শব্দ ছবি লিখেছেন ব্রততী বন্দ্যোপাধ্যায়। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পেলাম যখন, তখন আমার বয়স উনিশ। শুভক্ষণ কুয়ার ধারে মার্জনাতে অহর্নিশ, পড়ছি তোমায়, বলছি তোমায়, আঁকছি ছবি শব্দে যখন, উনিশ বছর বয়স তখন। পেরিয়ে গেলাম বেশ কিছু পথ, আধার আলোয় মেঘ বর্ষায় একলা চলি, ফুলে কাঁটায় তোমারই রথ, সাহস দিল, শক্তি দিল, মাথা উঁচু তোমার বোধে, উচ্চারণই ভরসা দিল। তার আড়ালে হেসে কেঁদে চল্লিশেতে ছুটল ঘোড়া তোমার জেদে। ঝড়ের রাতে হয় অভিসার তোমার সাথে, মৃণাল পরী বন্যা বিভা বিমলাতে, চারুলতার সঙ্গে কাটে রাত্রি দেবা, সুদর্শনা সুরঙ্গমার হাত ছাড়িয়ে পূর্ণতা পাই নন্দিনীতে। তখন আমার বয়স কি বা, পঞ্চাশের শেষের বেলা, আহা তোমার সঙ্গে প্রাণের খেলা। এমনি করেই কাটছে জীবন তোমার সাথে, গোপন প্রেমে অভিসারে ঝঞ্ঝামুখর বর্ষা রাতে। বাঁশিওয়ালা বাজায় বাঁশি প্রতি ভোরে, ঘুমের মধ্যে শব্দ তোমার স্বপ্ন হয়ে ঝরে পড়ে। থাকবো জানি প্রহর জুড়ে তোমায় মিশে, তোমার শব্দ ছবি এঁকে উচ্চারণে ভালোবেসে।